তোমাদের বুঝাবো WH question. কি বুঝাবো? যারা 4-5-এ আসো তোমাদের এটা ইম্পর্টেন্ট, আর যারা 2-3-তে আসো তোমরা এটা শিখে রাখো, কাজে লাগবে ভবিষ্যতে, ঠিক আছে? প্রথমত আমাদের টেন্স জানতে হবে। তোমাদের WH question আসে 1 নাম্বার টেন্স আর 5 নাম্বার টেন্স, 1 নাম্বার টেন্স আর 5 নাম্বার টেন্স। তো প্রথমত আমাদের জানতে হবে টেন্স কাকে বলে। টেন্স বলো, ক্রিয়ার কালকে টেন্স বলে। সবাই বলো, সবাই সোজা হও। ক্রিয়ার কালকে টেন্স প্রধানত 3 প্রকার। আমার দিকে তাকাবো সবাই, বলো present tense, past tense, future tense. প্রত্যেকটা টেন্সকে আবার 4 ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? সাবজেক্ট। তারপরে আমাদের থাকবে ভার্ব, V1। ভার্বটা হবে প্রেজেন্ট ফর্ম। প্রেজেন্ট ফর্ম কোনগুলা? আমাদের যে শিটটা আছে ডু মানে করা, ওই যে শিটটা আছে না, এটা পাস্ট পার্টিসিপল পড়তে হবে তোমাদের। 20টা পাস্ট পার্টিসিপল পড়বা বাড়িতে সবাই। Do did done, যাদের নাই ফটোকপি করে নিবা। Do did done, go went gone. এই যে প্রথম সারির যে ভার্বগুলো আছে, প্রথম সারি কোনগুলা মনে আছে? প্রথম সারি do did done. এই শিটটাই তোমাদের কাছে সবার কাছে থাকা দরকার। He she it যে কোনো নাম থাকে তাহলে ডাস হবে। আমার সাথে বলো, he she it, যে কোনো নাম, এগুলার পরে ডাস বসে। ভার্ব আসলে এস বা ইএস হয়। ভার্ব আসলে মানে এখন এখানে আই ছিল ইট হইতো না, এখন যদি এখানে হি থাকতো তাহলে এটা ইটস হইতো। বুঝা গেছে? ভালোভাবে বুঝো, ভালোভাবে দেখো। আমি দিলাম যে I eat মানে কি আমি খাই। এখন আমি যদি বলি আমরা খাই তাহলে কি হবে? We eat, তুমি খাও, you eat, তোমরা খাও, you eat, সে খায়। এখন এখানে ইট আর হবে না, এখানে হবে ইটস, খালি এস যুক্ত হবে। কেন? এখানে he she it আর যে কোনো নাম, he she it যে কোনো নাম, এগুলা পরে এস বা ইএস হয়। এই ভার্বটার শেষে এস বা ইএস হয়। বুঝা গেছে? এটাই বুঝাতে চাচ্ছি, ভালোভাবে বুঝো। যদি he she it আর যে কোনো নাম, রহিম করিম, যতগুলো নাম আছে পৃথিবীতে, the table, the chair, the pen, এগুলা পরে যদি ভার্ব আসে তাহলে ভার্বটার সাথে এস বা ইএস হবে, এস বা ইএস হবে। যদি ই থাকে তাহলে এস হবে, আর যদি ই না থাকে তাহলে ইএস হবে, আর যদি ও থাকে ইএস হবে। এগুলো নিয়ম আছে কয়েকটা। তাহলে হি ইট হবে না, হি ইটস হবে, হি ইটস হবে, she ইট হবে না, she it's হবে, ইট ইটস। যদি রহিম থাকে তাহলে রহিম ইট না রহিম ইটস। এই ফর্মুলাটা বোঝা গেছে? তাহলে he she it যে কোনো নাম, এগুলোর পরে কি হবে? এস বা ইএস হবে। আর যদি জায়গার নিচে আন্ডারলাইন থাকে তাহলে কি হবে? হোয়ার। যখন আমি দিলাম he comes ফ্রম ঢাকা, সে ঢাকা থেকে এসেছে। এখন এখানে আমি ঢাকার নিচে আন্ডারলাইন দিলাম। এখন আন্ডারলাইনটা কোন ওয়ার্ডের নিচে আছে? ঢাকা। এটা কি সময় বুঝাচ্ছে, কারণ বুঝাচ্ছে, ব্যক্তি বুঝাচ্ছে, বস্তু বুঝাচ্ছে না জায়গা বুঝাচ্ছে? যদি জায়গা বুঝায় তাহলে প্রথমে আমাদের এখন হোয়েন বসবে না হোয়ার বসবে? তাহলে এই অ্যান্সারটা প্রথমে আমাদের হোয়ার। প্রত্যেক সেন্টেন্সের প্রথম লেটারটা বড় হাতের হবে, কি হবে? তাহলে এখানে প্রথমে আমাদের হোয়ার বসাইতে হবে, WHERE where. যদি জায়গার নিচে আন্ডারলাইন থাকে আমাদের WH word কি বসাইতে হবে? হোয়ার। কি বসাইতে হবে? সাউন্ড বুঝতে পারতেছো? তাহলে এখান থেকে আমাদের হোয়ারটা বসাইতে হবে, বসাইছি না? এখন দেখো হিয়ের পরে কামস, কামস এটা V1 না V2? Do মানে V1, did মানে V2, ডান মানে V3, do did done. V1 যদি থাকে তাহলে এটা এক নাম্বার টেন্স। সাবজেক্টের পরে যদি ভার্বটা প্রেজেন্ট ফর্ম হয়, এক নাম্বার হয়, এক নাম্বার সারির ওয়ার্ডগুলো হয়, তাহলে ওটা এক নাম্বার টেন্স। কয় নাম্বার টেন্স? আর এক নাম্বার টেন্স হলে সাহায্যকারী ভার্ব আসবে ডু অথবা ডাস। কি আসবে? ডু অথবা ডাস, DOES ডাস, দুটার একটা আসবে। যদি he she it যে কোনো নাম থাকে, he she it যে কোনো নাম, তাহলে হবে ডাস, আর না হলে হবে ডু। এই যে এস ইএস উঠে যেটা মেইন ওয়ার্ড ওটা বসাইতে হবে কাম, তারপরে যা আছে ফ্রম। আর WH question মানেই সবার শেষে প্রশ্ন বোধক, এটাই অ্যান্সার। কারণ এটা WH question যদি আমি করতে বলি তাহলে কার নিচে আন্ডারলাইন আছে? জায়গার নিচে না? তো জায়গার নিচে আন্ডারলাইন হলে আমাদের কোন ওয়ার্ডটা বসাইতে হবে? হোয়ার বানানটা কি? WHERE where. আচ্ছা, কাইমের পরে এখানে এস বা ইএস আছে কি না এই ওয়ার্ডটার সাথে? কয় নাম এস বা ইএস আছে না? তাহলে আমাদের এটা এস বা ইএস আছে, এটা এক নাম্বার টেন্স, তাহলে ডু, আর এখানে নাম আছে, তাহলে ডু হবে না ডাস হবে? নাম থাকলে ডাস হবে, he she নাম ইট এগুলা থাকলে ডাস হবে। ডাস বানান কি? DOES, DO. তারপরে কি হবে বলো? ও ডাস বসার পরে সাবজেক্ট এখানে বসবে। যদি মানুষের নাম থাকে তাহলে ওটা বড় হাতের সবসময় প্রথম লেটারটা বসবে। আর শেষে যে প্রশ্ন হতো অ্যান্সারটা কি হলো? Where does Kayum live in, where does Kayum. বুঝতে পারতেছো তোমরা এক নাম্বারটা? সে এখন এটা কি বুঝাচ্ছে? সকালে সময় যদি বুঝায় তাহলে WH word কি বসে? হোয়েন হবে। তাহলে প্রথমে এখন কি হবে? বিশেষ করে 4 আর 5 খুব ভালোভাবে বুঝো। তাহলে প্রথমে কি হবে? হোয়েন। এখন বলো এই যে সাবজেক্ট যে হি আছে, এটা এস ইএস আছে না? কয় নাম্বার টেন্স? এক নাম্বার। এস ইএস আছে এক নাম্বার, বা প্রেজেন্ট ফর্ম থাকলেও এক নাম্বার। এখন এখানে ডু অথবা ডাস বসবে যে কোনো একটা। এখন এখানে হি আছে, তাহলে ডু হবে না ডাস হবে? ঢুকছে না মাথায় সাউন্ড? কি হবে? ডাস বানান কি? DOES does. When does, যখন do does বসবে তখন এই সাবজেক্টটা আবার ওই পাশে চলে আসবে, তাহলে কি হবে? When does he. আর যখন এটা বসবে তখন এটার এস ইএসটা উঠে যাবে, তাহলে কি হবে? গেট। তারপরে কি আছে? আপ। যেটার নিচে আন্ডারলাইন আছে ওই ওয়ার্ডগুলো বসবে না, ওইটার পরিবর্তে তো এটা বসতেছে, ওই জন্য ওগুলো আর বসবে না, বাকি যেগুলো থাকবে ওগুলা বসবে। আর শেষে প্রশ্ন মতো দিয়ে এটাই অ্যান্সার শেষ।
বুঝতে পারলা দুইটা? তাহলে যদি জায়গার নিচে আন্ডারলাইন থাকে তাহলে কি হবে? Sina goes to where at 10 AM.